গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে অনেকদিন পরে মানে বেরিয়েছি সকালবেলায়। আজকে গণেশ চতুর্দশী, মানে গণেশ পুজো। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাই, সবাই আনন্দ করুন। মানে দুর্গা পূজা চলে এলো, মা দুর্গার বড় ছেলে তো গণেশ, তার পুজোর তো আগে দিয়ে শুরু হয়, তারপরে পরপর পুজো। বেশ ভালো লাগছে, অনেক জায়গায় প্যান্ডেলও শুরু হয়ে গেছে। সঙ্গে থাকুন, সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে একটু আকন্দ ফুল পেলাম। আমি তো ভাবেন যে শিব পূজার ওই আকন্দ ফুল একটু পেলে, আমার বেলপাতার আকন্দ ফুল দিতে পারলাম, মনটা শান্তি হয়। দুর্গা ফুল পেলাম পেলাম, কিন্তু আকন্দ ফুলটা পাই। যাই হোক, সঙ্গে থাকুন। রাস্তা দাঁড়িয়ে গেলাম কর্তা গিয়ে অনেকদিন পরে, না কর্তা বেরোয়, আমি অনেকদিন পরে পায়েজন পায়ের জন্য বেরোতে পারিনি, কিন্তু ঠিক আছে, হয়ে যাবে, ভালো। হাঁটতে তো হবে, মনটা কেমন লাগে বাড়িতে জানেন তো। যে সকালবেলা একটু বেরিয়ে গেলাম না, মনটা ফ্রেশ হয়ে যায় আর ভালো লাগে, কাজ করতে এনার্জি পাই, এই আর কি। সকালবেলায় কর্তা গিন্নি চা টা খেয়ে একদম সোজা বেরিয়ে পড়েছি। এখন রাস্তাঘাট একটু ফাঁকা, পরে আবার জমাট ভিড় ভাট্টা হয়ে যাবে। সঙ্গে থাকুন না, সকালবেলা বেশি কথা বলছি না, চলুন একটু হেঁটে নিই, আপনারাও আমার সঙ্গে একটু হাঁটবেন, আসুন।
বড় হয়ে ফুটেছে দেখুন কলকে ফুলগুলো, পুরো বড় হয়ে বড় হয়ে ফুটেছে, মাইকের চোখের মতো। যে ফুলগুলো দেখুন কেমন ঝুলছে। আর অপরাজিতাগুলো দেখুন কি সুন্দর হয়েছে ডালে ডালে। লাল জবা কত বড় হয়ে ফুটেছে দেখুন। এইখানেও তাই, ওই যে লাল জবা, বাহ বড় হয়ে ওই, আহা কি সুন্দর পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো ফুটেছে দেখুন, দারুণ লাগে। পুরো গাছ জুড়ে, পুরো গাছ জুড়ে হয়েছে পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী, দারুণ শোভা পাচ্ছে। আজকে আবার সেই হলুদ ফুলটা দেখুন ফুটেছে, কত বড় হয়ে, দারুণ লাগে। পাঁচটা করে পাপড়ি, কি সুন্দর ফুটেছে দেখুন। গণেশ পূজার গেট শুরু হয়ে গেছে।
আজকে স্পেশাল কসুরি মেথি দিয়ে পনির কারি।
কড়াইতে ঘি দিয়ে দিলাম। হুম, আর এই যে পনিরগুলো একটু ভেজে নেবো।
আচ্ছা আচ্ছা,
এবারে এগুলোকে তুলে নেবো। কড়াইতে আবার একটু ঘি দিয়ে দিলাম, একটু এলাচ দিয়ে দিলাম ফাটিয়ে। হ্যাঁ, করে হুম, কাঁচা লঙ্কা আর গাজর আলু এটা এবারে ভাজবো, বুঝলে। পোস্ত আছে, টমেটো আছে, আর কাজু বাদাম আছে, আদা আছে, শুকনো লঙ্কা আছে, কাঁচা লঙ্কা আছে। এটাকে এবার ভেজে দেবো। জিরে আছে, নাড়তে হবে। আর একটা জিনিস দিতে ভুলে গেছি গো, এই যে কড়াইশুঁটিগুলো।
সবুজ কড়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে একটু কষিয়ে নিলে হবে। তারপর একটু জল দিয়ে দিলাম। হ্যাঁ, এবার নাড়তে হবে। লবণটা দিয়ে দিলাম। হ্যাঁ, এতে কিন্তু হলুদ পড়বে না।
আচ্ছা,
হুম, এবার একটা নাড়বো। দেখতে কি সুন্দর লাগছে বলো।
হুম
এগুলোকে দিয়ে দিলাম, কষিয়ে নিয়েছিলাম, তারপরে জল দিয়ে দিয়েছি। হুম, একটু মিষ্টি দিই দিয়ে দিলাম, দিলাম গরম মশলা দিয়ে দিলাম। দারুণ লাগছে বলো।
হুম,
একটু কাশ্মীরি লঙ্কা দেবো, হুম, কালারটা আরো ভালো হবে।
দাও দাও। হুম
একটু কাশ্মীরি লঙ্কা দিতে হবে কালারটার জন্য। এমনিতে কালার হয়ে গেছে, তাই না?
হুম
কেমন লাগছে বলো।
হুম, দেখে দরকার।
হ্যাঁ, কসুরি মেথি দিয়ে পনির কারি, বুঝলে,
কস্তুরি মেথি দিয়ে পনির কারি।
পনির কারি। হুম, তার সাথে বন্ধুদের দেখতে হবে কালারফুল একটা কারি কারি হয়েছে না।
হুম, কমপ্লিট।
রান্না কিন্তু কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ, কর্তামশাইকে বসিয়ে দিয়েছি।
হুম
কর্তামশাই খেতে বসেছে, এখনো শুরু করেনি অবশ্য। লেবু চটকাচ্ছে, প্রথমে বসলেন, তারপর চেয়ারটা টানলেন, তারপর লেবু চটকাচ্ছেন।
হুম হুম হুম,
এবারে কি করে দেখা যাক। শাক নিয়েছে প্রথমে, শাক দিয়ে খাচ্ছেন, পেঁপে সিদ্ধ দিয়ে খাচ্ছেন।
এবার আসল জিনিসটা দিয়ে খাচ্ছেন, কেমন হয়েছে বলুন? হ্যাঁ কি গো?
পনির কারিটা খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ, তার সাথে কসুরি মেথি পড়েছে, আর অনেক কিছু পড়েছে বলো।
রাজকীয় রাজকীয় ভাব,
হ্যাঁ, কালারটা কালারটাও ভালো হয়েছে বলো,
খুব ভালো, খুব ভালো হয়েছে। হুম,
কালারটাও ভালো হয়েছে খেতে। সব ঠিকঠাক হয়েছে তো?
একদম পারফেক্ট।
পারফেক্ট। তোমাকে আর একটা জিনিস দেবো পরে, তুমি খাওয়া আগে, আমি ভিডিওটা করে নিই।
পনিরগুলো ভাজাও হয়েছে।
হ্যাঁ, ঘি দিয়ে ভেজেছি তো, ওই জন্য তার স্বাদটা আলাদা।
হুম,
তুমি যে ভাতে মা খাচ্ছ, একটু
সব কিছু টেস্ট ভালো হয়েছে, সব কিছুই সমানভাবে পড়েছে।
সব কিছু সমানভাবে পড়েছে, খেতে তাহলে ভালো হয়েছে।
ঘি দিয়ে করেছে তো, ঘিয়ের গন্ধ পাচ্ছে।
হুম, ঘি, হ্যাঁ ঘি দিলে তরকারিতে তার মাত্রাটা অন্যরকম হয়ে যায় জানো তো। এক ফোঁটা তেল যেন বেশি লাগে, ঘি তুমি এক ফোঁটা দিয়ে দিলেই তার টেস্ট অন্যরকম হয়ে যাবে। ঘির এমন ক্ষমতা বুঝলে, ঘিয়ের প্রচুর ক্ষমতা।
হুম, না ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে।
হুম, তার সঙ্গে টমেটো পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু যা যা ছিল বাড়িতে তাই করেছি,
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম,
তাহলে আর কিছু বলবে না
না এবার বন্ধুদিকে বলো।
বন্ধুরা? আজকে আমি দেখলাম ফ্রিজের মধ্যে এক ফালির ইয়ে আছে, পনির আছে, তারপরে এই সবজিগুলো তো ছিলই, গাজর টমেটো এগুলো তো ছিলই, কড়াইশুঁটি, হ্যাঁ সবুজ কড়াইশুঁটি সব কিছুই ছিল। তা আমি দেখলাম একটা তাহলে রেসিপি করি, আর ইয়ে করে কসুরি মেথি দিয়ে ভালো লাগবে খেতে, ওইটা দিয়েছি বলে আরও অন্যরকম টেস্ট লাগছে। হ্যাঁ, ওইভাবে করি, বাড়িতে যা থাকে আমি সেইগুলো দিয়ে করার চেষ্টা করি। হ্যাঁ, প্রথম থেকে এটা কিটা আসলে বড় বড় কাটা হয়ে গেছে তাই না, ওই জন্যে তোমার এরকম মনে হচ্ছে।
হুম
ওই হচ্ছে পুকুরের কলমি শাক বুঝলে, বা আমাদের পুকুরের কলমি শাক।
হুম,
আর ওইভাবেই করেছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো বারবার দেখবেন, কমেন্টস করবেন। কতদিন ধরে সবাইকে বলছি একটু কমেন্টস করুন, কমেন্টস করুন, তাহলে তো ভালো লাগে বলুন না কমেন্টস করলে। হ্যাঁ, আমার তো ভালো লাগে না। আজকে প্রচণ্ড গরম, তারপরে ফাটাফাটি রোদ্রু দিয়েছে আজকে, একদম যাকে বলে ফাটাফাটি।
রোদ্দুরটা বেশি দিয়েছে বলেই গরম,
হ্যাঁ, ফাটাফাটি রোদ্রু, জানি না বিকেলের দিকে বৃষ্টি হবে কি না।
মনে হয় নিম্নচাপটা দানা বাঁধছে।
বাবা আবার নিম্নচাপ।
এত ফাটাফাটি গরম আজকে, মানে সেই গরম যাকে বলে, অতিরিক্ত গরম, অতি রোদ, মানে হারকেল লাইট, হ্যাজাক, টিউবলাইট সবকে ফেল করে দেবে, এত রোদের তাপ, যেমন চারদিকে যেমন একদম উজ্জ্বল জল জল করছে একদম চারিপাশ।
প্রচুর গরম।
জানি না বিকেলবেলায় কি হবে।
আর তরকারিটা তরকারির রাজা হয়েছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তার আজকের মতো রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।